কয়েকদিনের টানা বৃষ্টির ফলে মাটির একটি দোতলা বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়ল আরামবাগের গৌরহাটি দু নম্বর অঞ্চলের বৃন্দাবন বাজার এলাকায়। কোনো রকমে প্রাণে বেঁচেছেন বাড়ির গৃহকর্তা ও গৃহকর্ত্রী। জানা গেছে, সোমবার রাতে খাওয়া দাওয়া করে বাড়িতে ঘুমোতে গিয়েছিলেন বাড়ির মালিক আনন্দ অধিকারী ও তার স্ত্রী। ঘুমোতে যাওয়ার কিছুক্ষণ পরেই বাড়িটি থেকে অল্প অল্প করে মাটি ঝরতে শুরু করে, যা দেখে আতঙ্কিত হয়ে পড়েন আনন্দ ও তার স্ত্রী। বড় কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে এই আশঙ্কা করে উভয়ই তড়িঘড়ি করে বাড়ি থেকে বেরিয়ে আসেন। আর তারপরেই চোখের সামনে আস্ত দোতলা বাড়িটি হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। বর্তমানে সরকারি সাহায্যের আশায় তাকিয়ে রয়েছেন তারা।
আমরা কোথায় থাকবো তা জানি না। হ্যাঁ, জায়গা নেই, হুম, থাকারও জায়গা নেই। ছেলে মেয়ে নিয়ে কোথায় থাকবো, কি খাবো, কোথায় যাবো? চারটে পাঁচটা লোক, সব নষ্ট হয়ে গেছে। আমার দিকে বাড়ি বাড়ি দিতে হবে, সাহায্য করতে হবে। স্বামী দিন মজুরে খাটে, কাজও করতে পারে না। কোথায় থাকবো, কোথায় খাবো জানি না। বাড়ি কোথায় পাবো, কিছু সাহায্য করো সরকার থাকতে।
ভাবে হলো ঘটনাটা?
খাওয়া দাওয়া শোয়ার সময় এবার যেয়ে শুয়েছি, খাওয়া দাওয়া করে এগারোটার সময় খেয়ে দিয়ে শোয়া হয়েছে। সেই সময় ঝুরঝুর করে মাটিটা পড়েছে। তারপরে হচ্ছে আমরা হচ্ছে কোনো রকমে প্রাণটা বাঁচিয়েছি, বাঁচিয়ে বেরিয়ে এসেছি। ধড়াস করে চাইটা পড়ে গেছে, হুড়মুড় করে পড়ে গেছে।
কে কে ছিলেন তখন ঘরে?
স্বামী স্ত্রী দুজন ছিল।
কি কি ছিল ভেতরে?
ভিতরে হচ্ছে ইয়ে ছিল, হচ্ছে তক্তপোষ ছিল, পাকা ছিল, টিভি ছিল, ফোন, আলমারি,
সব মানে সব কি ভেঙে গেছে?
সব ভেঙে গুঁড়ো হয়ে গেছে। দুখানা পাকা ভেঙে গুঁড়ো হয়ে গেছে,
টিভি টিভি যাবতীয় যাবতীয় আসবাবপত্র ছিল সবই।
ফোনটাও ভেঙে গুঁড়ো হয়ে গেছে, টিভিটাও ভেঙে গুঁড়ো হয়ে গেছে।
মানে আপনারা যখন শব্দটা পেলেন, মানে ওটা মানে ঠিক কি কেমন শব্দটা কি হতো?
ধড়াম করে একবার বজ্রাঘাতের মতো পড়ে গেছে।
প্রথমে কিছু বুঝতে পারেননি আপনারা?
শ্বশুরও মারি হচ্ছিল, হালকা হালকা মারি হচ্ছিল।
ঝুরঝুর করে মাটি পড়ছিল, হালকি মাটি পড়ছিল।
কি করেন আপনি?
আমি হচ্ছে লেবার খাটি, রাজমিস্ত্রির জোগাড়ে কাজ করি।
এই বাড়িটায় কতজন থাকেন টোটাল আপনারা?
মোট চোদ্দো জন থাকি।
আপনার রুমটা ভেঙে গেছে।
হ্যাঁ,
এটা কত বছরের বাড়ি আনুমানিক?
ষাট বছর।
দিয়ে তারপর কি করলেন যখন ভেঙে পড়ে?
তারপরে আমরা কাঁদছি সবাই মিলে, বউ বাচ্চা সব, মা দাদারা ভাইয়েরা সব কাঁদছি।
আপনার বাচ্চা কোথায় ছিল?
আমার বাচ্চা হচ্ছে ওই ঘরে এখানে শুয়েছিল মায়ের কাছে, ঠাকুমার কাছে শুয়েছিল।
কটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে? কটা রুম?
দুটো দুটো
মোট তিনটে। মোট তিনটে বাড়ি।
কটা রুম?
তিনটে।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে।
নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।